আজকে খুব খুশির একটা সংবাদ। আহ, আপনারা জানেন আমাদের মোহাম্মদ ভাই দুই মাস আগে বিজনেস শুরু করছিল, আজকে তার প্রথম প্রোডাক্ট সেল হয়েছে। সে উপলক্ষে আমরা সবাই মিষ্টি খাচ্ছি। সবাই মোহাম্মদ ভাইয়ের জন্য দোয়া করবেন।
আল্লাহুম্মা আমিন।
আমিন। আচ্ছা মোহাম্মদ ভাই, আপনি একটু সামনে চলে আসেন।
জি
এই বিজনেস সংক্রান্ত বিষয় নিয়ে কি কি অভিজ্ঞতা হয়েছে কিছু বলেন এক কথায়। অনেকে তো বিজনেস করতে চায় বা এই যে আপনার একটা অভিজ্ঞতা হলো, কিছু বলেন।
ভাই, কথা তো অনেক লম্বা, তাও তারপরে শর্ট করার ইচ্ছে করতেছি।
ওই মুখের সাথে সেট করছে, টাকা।
তাহলে ভাই বিজনেস করতে হলে প্রথমত হচ্ছে আপনার ইচ্ছা শক্তি লাগবে। দুই নম্বর হচ্ছে আপনি যাকে ওস্তাদ বানাবেন তার কথা পাই টু পাই মানার চেষ্টা করবেন। আমি আবার বলতেছি, আপনি যাকে ওস্তাদ বানাবেন তার কথা পাই টু পাই মানার চেষ্টা করবেন, তাহলে আপনি সাকসেসফুল।
হ্যাঁ, ওহু ওহু মানে করে মানে একসাথে কাজ শিখেছি।
আরেকটা কথা, আপনি সঠিক জায়গায় যাওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ, তাই ওই জন্য ওই আপল তো বছর ইচ্ছা বছর তো অনেকগুলো আসছি না,
ভাই আমি এখানে এমন কথা বলতে চাই না যে পাম দিয়ে আমি আমার ওস্তাদের উঠাই দিতেছি, বিষয়টা এরকম না।
বছর এখানে আমরা করতে চাবো ঈদের পরে বাইক থেকে শিখে নিয়ে টিকিটটা নিয়ে আসা আলাদাভাবে।
আপনি সঠিক জায়গায় যাবেন, ওস্তাদের কথা ঠিক মতো মানবেন। আর ভাই যত অবস্থা আসুক আপনাকে থিতু হয়ে অবস্থা থাকতে হবে। আশা করি ইনশাল্লাহ আমারও প্রায় মনে প্রায় মানে এ মনে করেন আমার প্রোডাক্টটা বিক্রি হওয়ার আগে আমার মনোবল অনেকটা ভেঙে গেছে। মানে আমি কি করব, মানে আমার একটা দুদুল্যমান আমি অবস্থায় ছিলাম। আলহামদুলিল্লাহ আমি প্রোডাক্টটা নিলাম, আমি যখন আমি আমার মনের ভাবটা প্রকাশ করতে পারলাম আপনার ক্রেতাদের সামনে, ক্রেতারা যখন মালটা আলহামদুলিল্লাহ আহ প্রথম এক ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম, যখন বিক্রি শুরু হলো পাঁচ মিনিটের মধ্যে আমার মাল শেষ।
ফ্যানটা বন্ধ করে দাও।
তখন আমি অনুভব করলাম আমার মাল যদি আরো একশো হতো তাহলে তো আলহামদুলিল্লাহ এক ঘন্টার মধ্যে আমার শেষ হয়ে যেত।
ওরা জানে যে মুখ অহু দুটো মিনিট টি শার্ট তৈরি করছে, তাই দুজন বেঁচে
তো ভাই আমার একটা কথা, সঠিক জায়গায় যাবেন, সঠিক সিদ্ধান্ত নেবেন, থিতু হয়ে বসে থাকবেন, বিশেষ করে ওস্তাদের কথা মানবেন। ভাই এটা প্রত্যেকটা সেক্টরে। অনেক সময় আমরা বলি না নিজের বুদ্ধিতে আহ কি যেন মরা ভালো, ভাই এটা সব জায়গায় চয়েস করেন না।
ও টি শার্ট একটা এ টু জেড হয় বাইরে। এখন এলে বানায় বানায় এখন আবার টাকা এখন এখন কাপড় আবার কিনে
ওস্তাদের কথা পাই টু পাই মানবেন, সঠিক জায়গায় যাবেন, ইনশাল্লাহ সাকসেসফুল হবেন।
কাপড় এইবার এইবার মানে
আমি সাকসেসফুল হয়ে গেছি আমি এটা বলি না, তবে আলহামদুলিল্লাহ আমি এত অল্প সময় মানে আমি এটা পাবো আমি এটা কখনো ভাবি নাই। আলহামদুলিল্লাহ আমি প্রায় দুই হাজার টাকা প্রোডাক্ট কাপড় কিনছি, আলহামদুলিল্লাহ আমি বিক্রি করছি।
এবার দেখি এখানে আল্লাহ
ফের আমি দুই হাজার চেয়ে এখন বেশি আরো আরো অনেক কাপড় এনে বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু সামনে একটা রমজান মা মাহে রমজান।
কখনো এইভাবেই নাকি অনেক
তো ভাই আপনাদের মধ্যে থেকে কারো যদি প্রোডাক্ট লাগে আপনারা আমাকে বলতে পারেন।
হুম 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 কাট কাটশো কাটশো।
আলহামদুলিল্লাহ এল এম অথবা কি এক্সেল এরকম যদি প্রোডাক্ট যদি আপনার লাগে, যে এই যে এই যে টি শার্টটা আমি বানাইছি আলহামদুলিল্লাহ আমার টি শার্ট আমি পরতে পারতেছি আলহামদুলিল্লাহ, এটা আমার কাছে ভালো লাগতেছে।
এইবার ভালো আছে। এবার এইখানে মুক্ত মাইল এরকম আর এখান থেকে শিক্ষা নিচ্ছে আমার ভুল হয়েছে। পঞ্চাশ টাকা করে দিচ্ছি, এরপর ভালো হইলে যে তার সতেরো টাকা খরচ হয়।
তো আপনাদের মধ্যে যাদের টি শার্ট লাগবে ভাই আপনারা আমাকে বলতে পারেন, বুঝছেন? আলহামদুলিল্লাহ।
কিছু সেলাইয়ের ভুল
ভাই
তো জি
হয়েছে, এখান থেকে কিছু শিক্ষা আমি তোমার
সফলতার প্রথম ধাপের মিষ্টি মুখ খান।
আলহামদুলিল্লাহ।
বিদায় সবাইকে।
বন্ধুরা, এই পর্যন্ত যারা ভিডিওটি দেখতেছেন, আপনাদের ভিতরে অনেকের ভাই বন্ধু কারো যদি কাপড়ের দোকান থেকে থাকে, তা কিনা টি শার্ট কিনে দোকানে বিক্রি করেন, ভাই আপনারা যে শোরুম থেকে, সামনে একটু কমো, আপনারা যে শোরুম থেকে কেনেন বা কোনো পাইকারের কাছ থেকে কেনেন, তারা কিন্তু কোনো না কোনো গার্মেন্টস থেকে কিনে নিয়ে আসে। তো মোহাম্মদ ভাইয়ের গার্মেন্টস আছে, আপনারা সরাসরি মোহাম্মদ ভাইয়ের কাছ থেকে নেন। মোহাম্মদ ভাইয়ের কাছ থেকে নিলে আপনারা দামেও কম পাবেন, অনেক কম পাবেন, মানে যেটা আপনারা কল্পনা করতে পারেন।
হ্যাঁ ভাই, স্বল্প দামে পাবেন, এটা আমি আপনাকে ইনশাল্লাহ গ্যারান্টির মাধ্যমে বলতে পারবো, বুঝছেন?
হুম
আমাদের একটাই উদ্যোগ, আপনি উঠেন আমরাও উঠি, বাস আমাদের একটাই স্লোগান, আপনি উঠেন আমরাও উঠি।
মোহাম্মদ ভাই, আপনি কেউ যদি অনলাইনে আপনাদের মাল যদি অর্ডার করতে চান, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one eight nine three nine four six one five three. আমি আবার বলছি zero one eight nine three nine four six one five three.
হুম, একটু আস্তে আস্তে বলেন।
এই নাম্বারে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনারা বলে দিবেন যে আপনাদের প্রোডাক্ট কতগুলো লাগবে এবং আপনারা আমাকে স্যাম্পল দিবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে ওই প্রোডাক্টটা খুব স্বল্প দামে আপনাদের নিকট ইনশাল্লাহ কোরিয়ান সার্ভিসের মাধ্যমে আমি আপনাদের নিকট পাঠিয়ে দিব ইনশাল্লাহ। জি
সবাইকে মিষ্টি খাওয়াইলো, আমরা সবাই মোহাম্মদ ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ যেন ওনার ব্যবসাটা আরো অনেক বড় করে।
জি জি।
মোহাম্মদ ভাই গার্মেন্টস অনেক ভাইয়ের বেকার ভাইদের কর্মসংস্থান হয়, যারা কর্মসংস্থান।
বিশেষ করে ভাই আমি আরেকটা মেসেজ দিতে চাই, মিনি গার্মেন্টস আপনার সম্পর্কিত।
হুম
আমরা যারা মিনি গার্মেন্টস সম্পর্কিত আমরা কাজ করব ভাই, এই কাজটা করতে হলে চারটা বিষয় নিয়ে আপনাকে অবশ্যই দক্ষতা অর্জন করতে হবে।
হুম আপনি শুনুন, আপনি শুনুন।
তা হচ্ছে মেকানিক সম্পর্কে, কারণ আপনি যেই আপনার অধীনে যদি তিন থেকে চারটা যদি মেশিন থাকে, এটা যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনি একজনকে আনতে হবে।
হুম হুম হুম
আরে ভাই, আপনার কিন্তু কাপড় আপনার পড়ে আছে, আপনি সিলাবেন নাকি আপনি মেকানিক আনবেন? তো আপনি প্রথম যদি মেকানিক কাজটা শিখেন, তারপর যদি সুইংটা অর্থাৎ সেলাইটা যদি ভালো মতো শিখেন, সেলাই বলতে আপনি আমাদের অভিজ্ঞতা থেকে বলি, আপনি দুই থেকে একটা প্রোডাক্ট ভালো মতো শিখবেন, আলহামদুলিল্লাহ এটাই সর্বপ্রথম।
হ্যাঁ,
তারপরে আলহামদুলিল্লাহ একটা অভিজ্ঞতা হয়ে গেলে বাকিগুলো ইনশাল্লাহ হয়ে যাবে। আর তিন নম্বর হচ্ছে আপনার যে সুইংটা যে শিখবেন, এই সুইংটা যেন এক স্পেশাল হয়, মানে কোনো মানে কোনো ভুল যেন না হয়, নিখুঁত হয় আপনার মালটা, মানে যেটা গার্মেন্টসের ভাষা কোয়ালিটি বলা হয়, আপনি এই মালটা এমনভাবে এমনভাবে বানাবেন যেন বাংলাদেশেও চলে, এক্সপোর্ট তথা বিদেশি কোনো ভাইয়ার এসে যদি বলে হ্যাঁ আলহামদুলিল্লাহ আপনার মালটা তো সেই হয়েছে, আপনি যখন এই কথা শুনবেন তখন আপনার কাছে আপনার মন চাবে হ্যাঁ আমিও আমিও তাহলে মাল আরো বানাই, আমি বিদেশে এক্সপোর্ট করি।
স্পেশাল হয়।
তখন আপনার মাধ্যমে তখন আপনার মাঝে অনেক কিছু মেধা বিকাশ হবে, তখন আপনি চাইবেন হ্যাঁ আমি আমার বিজনেসটাকে অনেক বড় করি। আর চার নম্বর হচ্ছে এই কাজটা সম্পর্কে যদি জানতে হয় তাহলে আপনাকে ভাই আহ অভিজ্ঞ ব্যক্তিদের সাথে আপনাকে চলতে হবে, চলতে হবে, বাজার মনিটর সম্পর্কে জানতে হবে।
হুম
তবে ভাই আপনার সময় লাগবে।
সময় লাগবে,
আমি একটা অভিজ্ঞতার কথা বলি, আপনার কাছে লাখ টাকা আছে, আপনি ঝাঁপিয়ে পড়বেন, ভাই এটা কইরেন না।
হবে না।
আপনি ওই যে কচ্ছপ আর কাসিমের গল্প আমরা শুনছি না, আপনি কাসিম হন।
কখনোই না।
হুম
ব্যবসার ক্ষেত্রে আপনি কচ্ছপের পদ্ধতিটা অবলম্বন করেন, ইনশাল্লাহ দেখবেন আপনি খরগোশের মতো লাভবান হবেন। যদি প্রথমেই আপনার কাছে টাকা আছে, হ্যাঁ ভাই আমাকে শিখিয়ে দেন, আমি হ্যাঁ এই করবো সেই করবো। কারণ আমাদের এই আমার এই ক্ষুদ্র সময়ের মধ্যে আমি অনেককে দেখছি আসছে, আইসা কইছে ভাই আমার এত টাকা আছে আমাকে ব্যবসা শিখিয়ে দেন। ভাই এটা ভুলও করেন না, কচ্ছপের মতো আসেন ইনশাল্লাহ। তো আমি এতগুলো কথা বলার একটাই মানে হচ্ছে, আপনারা যারা মিনি গার্মেন্টস করতে চান, আলহামদুলিল্লাহ আমাদের রাজীব ভাই আসলে বলতে ওস্তাদ তো পিতৃতুল্য, কিন্তু উনি আমাদের বড় ভাই হিসাবে আমি অতিরিক্ত বোনাস কোনো কথা বলতেছি না ভাই। আমি এক জায়গায় শিক্ষক, তো আমি আমার বাকি সময়টা আমি এখানে আপনি কাটাইছি, কারণ আমার একটা লক্ষ্য ছিল যে আমার শিক্ষকতার পাশাপাশি আমি যদি কোনো একটা যে বিজনেস ক্ষুদ্র যদি করতে পারি, আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমি অনেকটা সাকসেস, আর কারণ আজকে আমি অনেক খুশি, কারণ আমার প্রোডাক্টটা পাঁচ মিনিটে চলে গেছে। প্রথম যদি এক ঘন্টা আমি অপেক্ষায় ছিলাম, একটা একটা ভয় ছিল, বুঝছেন।
মজাই আলাদা।
তো আমার কথা হচ্ছে আপনি যারা মিনি গার্মেন্টস প্রোডাক্ট মানে মিনি গার্মেন্টস নিয়ে যারা কাজ করতে চান, আলহামদুলিল্লাহ যারা ভাই আপনি বিদেশ যাবেন তিন লাখ চার লক্ষ চার লক্ষ টাকা, আমি মনে করি এদিকে না দিয়ে আপনি দেশের দিকে মনোযোগী হন।
এখান থেকে অনেক শিক্ষা হয়েছে বস।
হুম
আপনি পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা খরচ করেন ভাই, আপনি খরচ করে ব্যবসাটা আসেন, কমপক্ষে ছয় থেকে সাত মাস আপনি থিতু হয়ে বসে থাকেন, বুঝছেন, লাশের মতো বসে থাকেন। একটা একটা কথা যেটা বলা হয় ভাই, আপনি বসে থাকেন, থিতু হয়ে থাকেন। এই যারা করে আমাদের মধ্যে পনেরো ধরেন উনিশ বিশ বছর বাইশ বছর পঁচিশ বছর আমরা যারা আছি, আমরা যারা হীনমন্যতায় খুঁজতেছি টাকা আছে কি করব, ভাই আপনি মিনি মিনি গার্মেন্টস প্রজেক্টটা আমাদের রাজীব ভাইয়ের কাছে আসেন, ইনশাল্লাহ দায়িত্বশীলতার ভাবে শিখিয়ে দেবো ভাই।
আমার কাছে আলাদা অনেক লোক
আমি এখানে অতিরিক্ত বলতেছি না, দায়িত্বশীলতার সাথে ইনশাল্লাহ আপনি শিখিয়ে দেবেন।
যাই আর বাকিগুলো বলে আমাদের কন্ট্যাক্টে দিন,
আর আর আপনি যদি আমার সাথেও যদি সম্পর্ক রাখতে চান যে ভাই হ্যাঁ আমরাও শিখতে চাই, ইনশাল্লাহ আপনি আমার সাথেও যোগাযোগ রাখতে পারেন।
আমরা আমরা শিখাই,
হ্যাঁ ইয়েস,
আমার নাম্বারটা আমি আলহামদুলিল্লাহ দিয়ে দিছি ভাই।
কিছু কন্ট্যাক্ট আমাদের।
আমাদের একটা উদ্দেশ্য কাউকে ধোকা দেওয়া না ভাই, আমি চাই আমিও উঠি আমরা উঠি, আমরা চাই আমাদের দেশটা একটা স্বাবলম্বী একটা দেশ হোক।
সবাই উঠুক
চায়না কেন উন্নত ভাই? চায়না উন্নত হওয়ার কারণ হচ্ছে এদের দেশে প্রত্যেকটা মানুষ কেমন জানি একটা ইঞ্জিনিয়ার, মানে কেউ একটা বাচ্চা জন্ম হয়েছে সে কেমন জানি ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার।
এর মূল মূল কারণ হচ্ছে তাদের অবকাঠামো, তাদের চিন্তাধারা কি সকলের প্রায় এক। তো আমরা চাই আমাদের দেশটা স্বাবলম্বী হোক। হ্যাঁ, একটা মানুষ সে প্রতারিত না হয়ে ইনশাল্লাহ আপনার যদি বিশ্বাস হয় আপনি আরো কয়েক জায়গা ঘুরে আসুন, ঘুরে আসার পর আপনি আমাদের এখানে যোগাযোগ করুন, তারপর যদি বিশ্বাস হয় আপনি আমাদের এখানে আসুন, আপনি আমাদের এখানে একদিন মেহমান হন, আলহামদুলিল্লাহ আমরা আপনাকে যথেষ্ট মেহমানদারি আমাদের বিশ্বাস থেকে আমরা করাবো ইনশাল্লাহ।
হুম হ্যাঁ
আমাদের ভাই হিসাবে, দিন দিনের ভাই হিসাবে অথবা জাতিগত ভাই হিসাবে আমরা আপনার একদিনের খেদমত ইনশাল্লাহ করবো। আপনি আসবেন, আপনি এসে আমাদের এখানে দেখে যাবেন ভাই। হইতে পারে জায়গাটা অত একটু কেমন খ্যাত খ্যাত লাগে, একটা কিছু মনে রাখবেন, সোনা কিন্তু স্বর্ণ কিন্তু পাহাড়ের নিচে হয়, বুঝছেন?
গরিবের ঘর।
ওটা করতে অনেক কিন্তু শ্রম লাগে। এখন আপনি পাহাড়ের সামনে যায় যদি কেউ স্বর্ণ নাই এই সেই, আমি আমি কই পাবো? আপনাকে মেহনত করতে হবে। এখন এই জায়গা দেখে আমি দেখছি আমার অভিজ্ঞতা থেকে অনেকে দেখে চলে গেছে, তার কাছে মনে হয়েছে যে আমি এমন জায়গায় যাবো, হয়তো এই সেই হবে, লাইট লাইটিং হবে, এই হবে সেই হবে, আমি থাকবো, মানে একটা ভালো জায়গায় থাকবো, এই সেই।
হুম,
ভাই এত কিছু করলে আপনার ব্যবসা হয় না। আপনি পৃথিবীতে যত যত ব্যবসায়ী আছে তাদের জীবনী আপনি পড়ুন, কেউ সোনার চামচ দিয়ে আপনি মুখে দিয়ে বড় হয় নাই, মেহনত করে হয়েছে। আলহামদুলিল্লাহ ভাই আমি সফলতা হয়ে গেছে, আমি এটা বলি না, তবে আলহামদুলিল্লাহ আমি এত অল্প সময় আমি সাকসেস সাকসেস ভাই আমি হয়েছি আলহামদুলিল্লাহ, আমি এটা বলি না। মোটামুটি আমি আমার প্রথম প্রোডাক্টটা খুব হীনমন্যতায় ছিলাম। মনে করেন আরো দুই দিন আগে আমি এক জায়গায় দাঁড়িয়ে বিক্রি করছি, দশ পিস মাত্র বিক্রি হয়েছে। তারা আমাকে বলতেছে এই সমস্যা সেই সমস্যা, ভাই এটা বলবে আলহামদুলিল্লাহ, এটা বলবে, কারণ প্রাথমিক অবস্থা মানুষ মাত্রই তো ভুল। তবে হ্যাঁ, যারা ভুল ধরবে এটা মনে করতে হবে এটা আমার শিক্ষা। তো আলহামদুলিল্লাহ ভাই কথা তো অনেক তো লম্বা হয়ে গেছে, এত লম্বা হওয়া
এটাও শিক্ষা, ভুল থেকেই শিক্ষা,
আজকে অনেক শিক্ষা হয়েছে বস।
উচিত না, কারণ বেশি বেশি মোটিভেশন দিলে আবার আরেক সমস্যা, বুঝছেন? আপনার যদি বিশ্বাস হয় ভাই একদিনের মেহমান, আপনি আমাদের এখানে আসুন, হ্যাঁ আপনি আমাদের এখানে আসুন ভাই, একদিনের মেহমানদারির দায়িত্ব আমাদের ইনশাল্লাহ।
মানুষ নেগেটিভ হিসেবে নেবে। আজকে অনেক শিক্ষা হয়েছে।
ইনশাল্লাহ ভাই আপনার সাক্ষী ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমাদের এখানে ভাই আমরা কাউরে ধরে আইন না বলি নাই ভাই, কই না যে আমগো পক্ষে কথা বলেন ভাই। আপনি আমার কথা কতটুকু বিশ্বাস করেন বা না করেন, আপনি আমাদের এখানে একদিন আসুন, একদিন আসুন, আপনি এসে পরামর্শ করুন। আলহামদুলিল্লাহ আমি আর কি পরামর্শ দিব, আলহামদুলিল্লাহ বড় ভাই দিবেন, উনি দিবেন। আর আপনি যদি আমার লোক কথা কেন, আমি আমার অভিজ্ঞতা থেকে হয়তো কিছু নিংড়ে দেওয়া সম্ভব, বুঝছেন? আমি তার আঁক না যে চাপ দিলে অনেক রস আপনি আপনি বের হবে। তো ইনশাল্লাহ তো ভাই রাখি আলহামদুলিল্লাহ। এই ভিডিওটা দেওয়ার মূল কারণ হচ্ছে অনেকে কিন্তু প্রতারিত হন, আপনি প্রতারিত না হন, এটাই আমাদের আমাদের উদ্দেশ্য। আমি আবারও বলতেছি ভাই, আবেগে পড়ে প্রতারিত হয়েন না। এই যে আমি আর উনি, এই যে আমরা আমাদের কথা বলি, আমরা মনে করেন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমরা এক এক জায়গায় শিক্ষক ছিলাম, ওখান থেকে আমরা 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 এখানে আসছি। তো এখানে আসতে হলে আমার কয়েকটা ধাপ কিন্তু অতিক্রম করে আসতে হয়েছে। এই অতিক্রমের মধ্যে আমি দেখছি ভাই দুনিয়াটা কি এত এলোমেলো, অনেক ধোকা ভাই। তা আমরা বলবো আলহামদুলিল্লাহ আপনার ধোকা খান বা না খান, আমি আলহামদুলিল্লাহ আমি জানি না কে কি খাইলেন না না খাইলেন, আপনি আমাদের এখানে আসুন, একদিনের মেহমানদারির দায়িত্ব ইনশাল্লাহ আমাদের। আর পবিত্র মাহে রমজান ইনশাল্লাহ আমরা যথেষ্ট খেদমত করার চেষ্টা করব। হয়তো দিনের বেলা আইলে আর কি করবো ভাই, এটা তার তো সম্ভব না। তবে মাগরিব ইফতারের সময় ইনশাল্লাহ আপনি থাকলে ইনশাল্লাহ আমরা যথেষ্ট একদিনে মেহমানদারি ইনশাল্লাহ আমরা করব। আপনি আমাদের এখানে ভিজিট করবেন, দেখবেন। এমনকি ইনশাল্লাহ আরেকটা আমরা খুব অগ্রিম কথা বলতেছি, এই মিনি গার্মেন্টস প্রজেক্টে আমরা একটা গ্রুপ হতে চাই। আমি আবার বলতেছি ভাই, মিনি গার্মেন্টস প্রজেক্টে আমরা আরেকটা গ্রুপ হতে চাচ্ছি। আপনি যত তাড়াতাড়ি আসবেন আপনি আমাদের এই তো আমাদের সাথে মিলিত হবেন আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।
মিলিত হবেন।
ভাই ধোকা বলতে কি আমাদের একটাই কথা, আমি হই আপনি হই, আমরা একসাথে বড় হই, একসাথে বড় হই, আমি আপনি আমরা একসাথে বড় হই, কেউ প্রতারিত না হই।
একসাথে বড় হই।
ভাই আমাদের এখানে মূল একটাই উদ্দেশ্য, মিনি গার্মেন্টসে আমরা সবাই, আমরা মিনি গার্মেন্টসে যারা থাকবো সবাই একসাথে উঠবো, একসাথে উঠবো, একই চিন্তাধারা দিয়ে ইনশাল্লাহ উঠবো।
আরে কথা বলে না।
সবার মনে করেন আপনার গার্মেন্টস আপনার কাছে, আমার গার্মেন্টস আমার কাছে, ওনার গার্মেন্টস ওনার কাছে, ওনার গার্মেন্টস ওনার কাছে, কিন্তু আমাদের চিন্তাধারা থাকবে এক।
হ্যাঁ,
আমরা একই চিন্তাধারা নিয়ে আমরা একসাথে অগ্রসর হব। এতে কি হবে ভাই, আমাদের দশ লাখ টাকার কাপড় দরকার, উনি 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 আনলেন, আমার মনে করেন পঞ্চাশ হাজার।
আইডিয়া শেয়ার করেন।
আচ্ছা হ্যাঁ, তো এটা বলতেছে আলহামদুলিল্লাহ যে মানে আমরা ইনশাল্লাহ, আমি আমার অভিজ্ঞতা থেকে আলহামদুলিল্লাহ বললাম।
শর্ট করেন, ভিডিও তো এত বড় হয় না।
তা আপনারা যারা মিনি গার্মেন্টস সম্পর্কে অভিজ্ঞতা নিতে চান ভাই, তো অবশ্যই আপনি বড় ভাইয়ের সাথে যোগাযোগ তো রাখবেন, আর যদি যদি মনে হয় আপনি আমার সাথেও রাখবেন ইনশাল্লাহ, আমার নাম্বার আছে, আপনি আমার সাথেও আপনি সম্পর্ক রাখতে পারেন, অসুবিধা নেই ইনশাল্লাহ। আশা করি ঠকবেন না ইনশাল্লাহ। ভাই অতিরিক্ত কথা বলে সময় এখন নষ্ট করতে চাই না। আচ্ছা ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই আপনি কিছু বলেন।
না না বাস।
ভাই আপনি কিছু বলবেন?
এখানে মেইন বিষয়টা হচ্ছে সব হচ্ছে আবেগ।
আচ্ছা ঠিক আছে,
এখন ভাই আবেগে আছে, কারণ আজকে ওনার এতদিন কষ্ট করার পর ওনার প্রোডাক্টটা সেল হয়েছে।
হুম,
ওনাকে যদি এখন আমি ওদের মঞ্চে দাঁড়া করাইয়া দিই, উনি যদি তিন ঘন্টাও বলে ওনার আবেগ শেষ হবে না।
ওই তো তখন
এই দোয়া করবেন ভাইয়ের জন্য। আর যাদের প্রোডাক্ট লাগবে ভাইয়ের ফোন নাম্বারটা বলা আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ জি অবশ্যই
আল্লাহ হাফেজ,
খুব কম রেটে।
ইনশাল্লাহ, জি জি আল্লাহ ফি আমানিল্লাহ।
আল্লাহ হাফেজ সবাই আল্লাহ।